যে আওয়ামী লীগ 16 বছর শহীদ জিয়া, খালেদা জিয়া, তারেক জিয়াকে নিয়ে কথা বলেছে, আমাদেরকে জামাত এবং বিএনপিকে স্বাধীনতা বিরোধী বলেছে। আজকে তারা আবার ছাত্র জনতার আন্দোলনে যে স্বাধীনতা প্রতিবার পেয়েছি, সেই স্বাধীনতার বিপক্ষে আবার ষড়যন্ত্র শুরু করেছে। অনেক রাজনৈতিক বক্তব্য, ওইদিকে যাব না। আমার আরেকটি জরুরি সভা আছে, আমাকে এক্ষুনি চলে যেতে হবে। তাকে কথা বলতে চাই। আমরা চাই না এই প্রেস ক্লাবের সামনে প্রতিবাদ সভা করতে। আমরা চাই না এই ডক্টর ইউনূসের কাছে, একজন সৎ ব্যক্তির কাছে Bangladesh এর সমসাময়িক বিষয় নিয়ে কথা বলবো, অতীতের কথা আর বলার দরকার নেই। কিন্তু জনগণ বলা শুরু করেছে, ইতিমধ্যে জনগণ শুরু করে দিয়েছে। এখনো আজকে 3 তারিখ, দুদিন পর এক মাস অতিবাহিত হবে। আবু সাইদ খোকনের রক্তের গন্ধ এখনো আমাদের নাক থেকে যায়নি, কিন্তু মানুষ এখনো মনে করে শত শত মামলা হলো শেখ হাসিনার বিরুদ্ধে, অনেক মামলা হলো তার পরিবারের বিরুদ্ধে, অনেক মামলা হলো অবৈধ নির্বাচনের অবৈধ এমপিদের বিরুদ্ধে। 2008 থেকে 2024 সাল পর্যন্ত যে নির্বাচন কমিশন Bangladesh এ আওয়ামী লীগকে ক্ষমতায় বসাবার জন্য বিনা ভোটে 154 জন এমপি করেছে, যে নির্বাচন কমিশন 2018 সালের দিনের ভোট রাতে করেছেন, প্রিয় ভাইরা, যে নির্বাচন কমিশন 2024 সালের 7 জানুয়ারিতে Bangladesh এ এমন একটি নির্বাচন উপহার দিলেন, যে নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার ঘুমিয়ে থাকছেন আর তার দোসরেরা শেখ হাসিনাকে আবার ক্ষমতায় বসাবার পরিকল্পনা করে ব্যবস্থা করে দিয়েছেন। জনগণ বলা শুরু করেছে, এখনো তারা কেন বহাল তবিয়তে?
যারা আজকে মুক্তিযুদ্ধের সপক্ষের লোক, যারা 26,000 ভুয়া মুক্তিযোদ্ধাকে অন্তর্ভুক্ত করে Bangladesh এর কোষাগার থেকে হাজার হাজার কোটি টাকা অনুদান দিয়েছেন, বেতন দিয়েছেন, ভাতা দিয়েছেন, সেই কারিগররা এখনো কেন মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ে অবস্থান করছেন? যারা এই অফিসটিতে বসে আমার মা যিনি Bangladesh এ গণতন্ত্র ফিরিয়ে নিয়েছেন, আমার নেতা শহীদ জিয়া যিনি Bangladesh এ স্বাধীনতা ঘোষণা করেছিলেন, আমার নেতা তারেক রহমান 16টি বছরের বুকে পাথরে বেঁধে লন্ডনে একটি বাড়িতে আশ্রয় নিয়ে কষ্ট করে জীবন যাপন করেছেন, তাদের বিরুদ্ধে অফিসটা ষড়যন্ত্র করেছিল। প্রিয় ভাইরা, তাই আপনার মতো ব্যক্তির কাছে আমরা আশা করি তাদেরকে জরুরি ভিত্তিতে আইনের আওতায় আনা। এখন জনগণের কাছে আরেকটি প্রশ্ন গত কয়েকদিন ধরে, যিনি কথায় কথায় বিএনপি জামাত উল্লেখ করতেন, যিনি কথায় কথায় শেখ হাসিনার পদ ছিলেন, হাসান মাহমুদ বেলজিয়ামে কেন দেখা যায়? কার মাধ্যমে গেলেন? কি করে গেলেন? জাতি স্পষ্টভাবে অনুগ্রহ করে জানতে চায়। এগুলো আমার কথা নয়। যারা রাজপথে বুকের রক্ত দিয়েছে, যারা এই পিচ ঢালা পথে আন্দোলন করতে গিয়ে টিয়ার গ্যাসের সেলে আঘাতপ্রাপ্ত হয়েছে, যারা অবৈধ পুলিশের সরকারের গুলিতে জীবন শেষ করে দিয়েছে, তাদের পরিবার আজকে প্রশ্ন তুলেছে, কেন এখনো, কেন এখনো এই ষড়যন্ত্রকারীদেরকে আইনের আওতা আনা হচ্ছে? জানি একটু সময় লাগবে, জানি একটু সময় লাগবে। সেই সময়টা আমার নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর দিয়েছে, আমার নেতা তারেক রহমান দিয়েছে। তাই বলে যারা আবু হোসেনকে, আবু সাহেবকে গুলি করেছে তারা বহাল থাকবে এখনো। সেই পুলিশ যদি এখনো চাকরিতে বহাল থাকে তাহলে তো আমাদের একটু মনে কষ্ট থাকবে। প্রতিবাদের এই অনুষ্ঠানে আমি বলতে চাই, জনগণের দাবি, আমি গ্রামে থাকি, গত 15 দিন বন্যায় সব ভেসে গেছে।
বন্যার্ত মানুষের কাছে যখন রিলিফ নিয়ে যায়, রিলিফ দেওয়ার আগে বলে, হাসিনার ষড়যন্ত্রকারীরা কি গ্রেপ্তার হয়েছে? দেখেন, শত কষ্টের পরেও আসল কথা বলার চেষ্টা করে Bangladesh টাকে বিক্রি করে দিয়েছেন। যেই এমপি এক কাপ চা খাওয়ার পয়সা ছিল না, যে ব্যবসায়ীরা সেদিন মিরপুরের সংসদ সদস্য বলেছিল, যারা চা দোকানে বসে আমার থেকে এক কাপ চা খেত তারা আজকে ব্যাংকের মালিক।
Same, same, same.
আমার কথা নয়, আওয়ামী লীগের সাবেক একজন এমপির কথা, মন্ত্রীর কথা। কেউ হয় না। তাই জনগণ এখন জানতে চায়, আজকে 3 তারিখ, এত মামলার পরও কেন এখনো শেখ হাসিনার পরিবারের সদস্যদেরকে একজনকে গ্রেপ্তার করতে পারলেন না?
এই
গ্রেপ্তার করা দরকার।
দরকার।
জনগণের কাছে এদের অবৈধ সম্পদের হিসাব নেওয়া দরকার। শুধু কয়েকজন এমপিকে ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে দেশ ত্যাগ নিষিদ্ধ করলে হবে না। 2008 সাল থেকে যারা Bangladesh এ অবৈধভাবে জাতীয় সংসদের নাম ব্যবহার করে হাজার কোটি টাকা লুট করেছে, তাদের উপর নাম বিমানবন্দর, স্থল বন্দরে দিতে হবে, যেন দেশ ত্যাগ না করতে পারে। কাজ করতে হবে, কাজের মূল্যায়ন আপনাকে দিবে। কারণ বুক ভরা আশা নিয়ে আপনি Bangladesh এর দায়িত্ব নিয়েছেন। এ এক মাসও একটিবারও কেউ আপনার সমালোচনা করে নাই। আমরা আজকে রাজপথের কর্মী হিসাবে, Bangladesh এর একজন মুক্তিযোদ্ধা হিসাবে কথা দিয়ে গেলাম, আমরাও আবু সাইদ খোকনের মতো আপনার সরকারকে টিকিয়ে রাখার জন্য প্রয়োজনে বুকে আবার গুলি নিব, তবুও Bangladesh এ যেন একটি গণতন্ত্রের মাধ্যমে Bangladesh এর তারেক রহমান আবার যেন এক মাথা এক ভোটে Bangladesh এর প্রধানমন্ত্রী হতে পারে। আজকে প্রতিবাদের এই অনুষ্ঠানে একটু ধৈর্য আপনাদের অবশ্যই দরকার। 16 বছরের জঞ্জাল, 16 বছরের অত্যাচার, 16 বছরের অবিচার, যারা এত শক্তি কোথায় পেল রে ভাই? বিশ্বের সবচেয়ে ধনী দেশ, গণতান্ত্রিক দেশ আমেরিকার অ্যাম্বাসেডারের গায়ে হাত উঠাতে পারে।
Same, same.
সে অহংকার হাসিনার শেষ। কিছু কিছু লোকের কথা শুনলাম ইউটিউবে এখনো ঘুরে, শেখ হাসিনার শেষ মুহূর্তে গিয়ে তার বাসায় বলেছেন, আমরা পাবলিকের টাকা লুট করেছি, আমরা চিনির কি বলে এটাকে সিন্ডিকেট করেছি, আমরা পেঁয়াজের সিন্ডিকেট করা মানুষ, ইনশাল্লাহ আমরা থাকতে একদিনের জন্য হলেও Bangladesh এর ক্ষমতা আপনাকে ছাড়তে হবে না। সে আশ্বাস দিয়ে এখন কোথায় আপনারা? আমি জানি না, এই সরকারকে অস্থিতিশীল করার যদি কোনো ষড়যন্ত্র আপনারা করে থাকেন, Bangladesh এর ইতিহাসে আবার নতুন করে ইতিহাসে লেখা হবে। কারণ এমন এক ব্যক্তিকে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব দেওয়া হয়েছে যিনি Bangladesh কে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবার ব্যবস্থা করে নোবেল পুরস্কার নিয়ে আসছে, সেই ডক্টর ইউনূস। আপনি এখন ইনশাআল্লাহ 25 বছরের যুবক হতে হবে।